Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দিয়ে আমার ব্লগ স্টার্ট করছি। আজকে আমি কোনো সাংসারিক ব্লগ আনিনি, আজকে আমি নিয়ে এসেছি আমার মায়ের বাড়ির হরিনাম হচ্ছে, তো সেই ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করতে এনেছি। তো চলো, এটা হলো সামনের গেট, গেটের ডেকোরেশনটা করেছে, সেটাই তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিলাম, কত সুন্দর করেছে। তারপর ভিতরেরটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তো খুব সুন্দর করেছে। তো এরপর ভিতরেরটা দেখাবো, দেখো ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর। আর অনেকগুলো মানে আজকে এটা হচ্ছে হরে কৃষ্ণ নাম হচ্ছে আর কালী পূজা হচ্ছে। আমি কালী পূজার ভিডিওটা সেইভাবে করতে পারিনি, কিন্তু মানে আজকে হরে কৃষ্ণ নাম সারা রাত, সেই হরে কৃষ্ণ নাম কিছুটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এটা আমি এখন দেখাচ্ছি ডেকোরেশনগুলো, তোমরা দেখো এই ডেকোরেশনগুলো কেমন করেছে। তো ডেকোরেশনগুলো করেছে। আর জানো তো বন্ধুরা, আজকে হবে হরে কৃষ্ণ নাম, কালকে পালা গান হবে। পালা গান মানে মানে একটা করে দল উঠবে, আবার একটা দল নামবে, এইভাবে সারাদিন সারা রাত হবে। তো সেইভাবে মানে প্রত্যেকটা দল অনেক অনেক দল করেছে। তো আমি সব দলের ভিডিও করতে পারিনি, আমি কিছু দলের ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেব। আর এই যে এটা হলো আমার কাকাদের মন্দির, এটাই হলো রাধাকৃষ্ণ মন্দির। আর এইখানে কীর্তনিয়ারা গান করবে। তো এইখানে ডেকোরেশনটা দেখো খুব সুন্দর। তোমাদেরকে আমি সেইভাবে ভালো করে মানে ক্যামেরাটা তুলতে পারিনি, সেইভাবে বোঝাতে পারছি না, যেহেতু হরে কৃষ্ণ নাম হচ্ছে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো দেখো। আর এইগুলো তো জানো সবাই যে আমার দিদি আছে, বোন আছে, সবাই আছে। একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমার মামাম, আমার মামাম আমার জীবন, সবাই জানো যে আমার মামাম আমার জীবন। চলো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেখতে পাই। দাঁড়াও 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 দাঁড়াও। ও বৌমা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে। আস্তে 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 আস্তে। ও বৌমা, বলছি তোমরা সবাই প্রভাতকালে স্বপ্ন দেখো না মা?
স্বপ্ন দেখো, স্বপ্ন দেখে কাঁদো। হ্যাঁ, আমার বৌমা কাঁদছে দেখেছো? ও মা, এ তো আজ এসে স্বপ্ন নয় মা, আমি কি স্বপ্ন দেখলাম জানো? শোনো শোনো অমা, পতি পতিত
পতি পতিত
পতি পতিত
পতি পতিত
পতি কাল কবলে পতিত পতি কাল
পতিকাল কবলে পতিত
পতি কাল কবলে পতিত
পতিকাল কবলে পতিত
পতি পতিত
পতি পতিত
পতি পতিত।
পতি পতিত।
এই বৌমা,
পশ্যমি গতিমন দিবসে পরিণতি উপগচ্ছতি সতি নব নব বিভ্রমশালী রেণুখুরদ্ধিত রেণু পরিবৃত উল্লসরুরুহ ধাম চারু সনাতন তনয় অনুরঞ্জন তারি সহিত গণ সঙ্গী। হরি বল। আমাদের সময় হয়ে গেছে, পরবর্তী সম্প্রদায় চলে এসেছে, তাই আজকে দেখুন রাধারানী দূর থেকে দর্শন করছে।
পালা গান স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্ট দেখালাম সুপর্ণা গোস্বামীকে। সুপর্ণা গোস্বামী হলো শম্পা গোস্বামীর যা। আর তারপর দেখালাম নয়না দাসের গান। তো ফার্স্ট গিয়েছে পঞ্চানন মুখার্জি। তো পঞ্চানন মুখার্জির গানটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। এরপর আছে গৌরী পণ্ডিত, গৌরী পণ্ডিতের গানও আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো তারপর আছে জীবন কৃষ্ণ গান।
উলুধ্বনি শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালায় রাস মিলনে শ্রীরাস লীলায়।
ওই শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালায় রাস মিলনে শ্রীরাস লীলায়।
শারদ পূর্ণিমায় লয়ে ব্রজমালা রাস মিলনে শ্রীরাসলীলা।
ওই শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালায় রাস মিলনে শ্রীরাস লীলায়।
নিমায় লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রীরাসলীলা।
ওই শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালায় রাস মিলনে শ্রীরাস লীলায়।
হরি
শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালা রাস মিলনে শ্রীরাস।
শারদ পূর্ণিমায় লয়ে ব্রজবালায় রাস মিলনে শ্রীরাস লীলায়।
গৌরী নিমাই
শারদ
হরি
তনের ধ্বনি নানরি বিচ্ছির।
দ্রুত গতি নৃত্য করবে, কিন্তু দ্রুত গতি এই যে চরণে রয়েছে কি এটা মা? মঞ্জির মঞ্জির। দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির।
দ্রুত গতি চরণে না বাজিবে মন্দির, তোমার দ্রুত গতি চরণে না বাজিবে।
উলুধ্বনি করে
আনন্দেতে গোপীগণ
তেরে তেরে ফেরই
কৃষ্ণ বলে বাহু চলো না যায় মধুর বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু দোলে চলো না যায় মধুর বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায়।
উলুধ্বনি।
শ্রী রাধা রানী মেরি है, मेरी है, मेरो है बरसाना किशोरी जी तो मेरी है। দুটি বাহু তুলে ভুবন মোহন গোরা, কত মুনি জনার মনোহরা, মুনি জনার মনোহরা।
মুখেতে বসে মুখ করে বা ভিতর ভিতর। ওরে আপনি এসে উঠে বসে নুট করে দাও ভিতর।
আপনি এসে উঠে বসে নুট।
এরপর না দুপুরেও একটা পালা উঠেছিল, একটা গান উঠেছে নয়না দাসের। সেই গানের পরে মচ্ছব শুরু হয়েছে। মচ্ছবের পর এই যে ধুলা মাখা কাদা মাখা আমাদের স্টার্ট হয়ে গেছে। কী অবস্থা, এই যে বছরে একবার এটা আমাদের মাখতেই হবে, মানে যাচ্ছে তাই অবস্থা, কাদা কাদা কী বিচ্ছিরি ব্যাপার। তো কিছু এটা একটা আনন্দ।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। এই আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো, কৃষ্ণ নামে নেচে গেয়ে আজ সারা রাত জাগবো। ও চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা মাদের বাড়িতে এখন আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। 3 রাত জেগেছি, 3 রাত জাগা। একদিন মামামের জন্মদিন ছিল, একদিন কালী পূজা আর হরিনাম মানে হরে কৃষ্ণ নাম, আর কালকে হয়েছে মানে পুরো পালা গান, মানে রাস, এরকমই মানে 6টা 7টা দলের নাম হয়েছে সারাদিন সারা রাত। আর এই আজকে 4 দিনের দিন পড়েছে, তো খুব কষ্ট হচ্ছে, তাকাতেই পারছি না, এতটা কষ্ট হচ্ছে, এতটা ঘুম পাচ্ছে। তো আমার ব্লগ আমি এখানে রাখবো। Tata, bye.